নমস্কার বন্ধুরা, যমুনা ব্লগে তোমাদেরকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমরা ভালো আছি তোমাদের আশীর্বাদে। তা এখন কিন্তু সকাল না, এই জন্য তোমাদেরকে গুড মর্নিং জানাইলাম না, গুড মর্নিং জানানোর সময়ও নাই, অনেক বেলা হয়ে গেছে গা। তা এখন বাজে হলো 1টা 20, এখন থেকে আমার ভিডিওটা শুরু করলাম, কেন সকাল থেকে আসতে পারি নাই তোমাদের সামনে আজকে। যাই হোক, সকাল থেকে আসলাম না, দুপুর থেকে তো আসলাম। তা এখন বাড়িঘরের একটু আগে ডিউটির থেকে আসলাম, এসে এখন হইলো বাড়িঘরের কাজ আছে অনেক, বাড়িঘরের কাজ করব। ভাবলাম যে কাজ করতে করতে তোমাদের সাথে গল্পও করি আর আমার কাজটা হয়ে যাবে গা। ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, এই দেখো। তা এখনও হলো বাড়িঘরের সম্পূর্ণ কাজই পড়ে আছে, মানে সকাল থেকে যেরকম বাসি কাজ পড়ে থাকে সেরকমই বাসি কাজ পড়ে আছে, শুধু এই বিছনাটা ওঠানো হইলো। আর এই পাশের বিছনা দেখো এখনও পড়ে আছে। আর ঘড়িটা একটুখানি দেখো, এই দেখো ঘড়ি দেখছো। তা আমাদের রোজ দিনই এরকমই হয়, মানে বাইরের কাজটা আগে সেরে আইসে তারপর এসে বাড়ির কাজকর্ম করি। এই দেখো এগুলো সব চাম্পিরানির, চাম্পিরানি আসে, তার জন্য এই যে পুতুল টুতুল যত আছে সব চাম্পিরানির। দুপুরবেলা গোপুসোনার দর্শন করো, কারণ গোপুসোনার দর্শন না করে আমি কিছুই কাজ করা যাবে না। আগে গোপুসোনার দর্শন, তারপরে হলো সব কাজ। তো তোমাদের দিদাও কাজের থেকে এখনই আসলো, এই যে এসে বসছে গরমের মধ্যে। কিছু বলবা?
অনেক কাজে থেকে আসলাম, বসলাম, স্নান টান করবো, কাজকর্ম করবো, গোপুসোনা পূজা টুজা দিব, তারপরে আবার সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিব, এই তো কাজ, আর কি কাজ।
এই তো কাজ। যাই হোক বন্ধুরা, একটাই কথা বলবো বন্ধুরা, দেখো গরমে ঘামে যাচ্ছি পুরা। সাথে থাকো আর পাশে থাকো আর আমার ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে যদি দেখে থাকো ফেসবুকটাকে ফলো করো। এটাই তোমাদের কাছে আশা, এটাই তোমাদের কাছে ভরসা, আর কিছুই না। তো চলো কাজ করি আর তোমাদের সাথে কথা বলি। বন্ধুরা বিছনা গোছানো হয়ে গেছে, দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার বিছনা গোছানো হয়ে গেছে। আর এদিকে আমি এখন এটা হলো বিছনাটা গুছাই দিয়ে আসি। আর দেখো এদিকে কুয়ার পরে মা বাসন মাজছে, চলো দেখাই। দেখো বাসনগুলো এখন মাজছে, আর এদিকে কাপড় চোপড় আছে, এগুলো কাপড় চোপড়গুলো কাচতে হবে। আর আজকে কি বলতো এখনো রান্না বান্না হয় নাই, তাই আজকে রান্না বান্না জোগাড় করতে হবে দুপুরবেলায়। আর এতক্ষণ তো প্রচুর রোদ উঠলো, এখন দেখো একটুখানি মেঘলা মেঘলা টাইপের দিছে, একটু শান্তি পাচ্ছি একটু। চলো আবার দেখাচ্ছি তোমাদেরকে।
বন্ধুরা, ঘরের কাজ শেষ, ঘর দুয়ার ঝাড়ু দিয়ে নিয়ে আসলাম। এখন ঘরটা শুধু মুছবো, এই যে বাইরেটা একটু ঝাড়ু দিয়ে নিই, তাহলে ঘরের কাজ শেষ। তারপরে বাইরে। ঘর মোছা হয়ে গেছে বন্ধুরা, এখন কাপড়গুলো কাচলেই মানে ঘরের কাজ শেষ, কিন্তু রান্না বান্না বাকি আছে। বন্ধুরা, সব কাজ টাজ কইরে এই যে স্নান করে ঘরে আসলাম। আইসেও কি শান্তি আছে দেখো, আইসেই ফ্যানটা চালাই দিছি। আর কি গরম, অত যে জল ঢাললাম তাও গরম হচ্ছে। রান্না বান্না এখনো বসাই নাই। বন্ধুরা, এই দেখো, স্নান করে উঠলাম, আর এদিকে হলো বোনের জামাই মাছ নিয়ে আসলো, তাই এখন মাছ কাটতেছি। এই দেখো, দেখছো, স্নান টান করে উঠে কি মাছ কাটতে ইচ্ছা করে? এখন কাটতে। বান্না কাজ কর্ম সব শেষ, এখন আমাদের একটু দুপুরবেলা খাইতে হবে। দুপুর বলতে এখন বাজে 4টা। তা চলো একটুখানি খাওয়া দাওয়া করি। এখন খাওয়া দাওয়া করি বই কি, খাওয়া দাওয়া করতে করতে এখনও আধা ঘন্টা, রেডি রেডি হয়ে খাওয়া দাওয়া করতে করতে আধা ঘন্টা। ঠিক আছে বন্ধুরা, সাথে থাকো আর পাশে থাকো, দেখতে থাকো। বন্ধুরা, এই যে এখন দেখো ভাত নিয়ে বসলাম আমরা, মা আর আমি।
আর একটু তোমাদেরকে ঘড়িটা দেখাচ্ছি। এই দেখো দুপুরের খাবার আমাদের, ঘড়িটা একটু দেখে নিও তোমরা, দেখছো? এখন আমরা দুপুরের খাবার খাচ্ছি। তো চলো খাওয়া দাওয়া করি, আর কি বলবো, রোজ দিনই এরকমই হয়, তাও আজকে একটু বেশি লেট তাই দেখাইলাম।
জয় নিতাই গৌর হরি বল, জয় নিতাই গৌর হরি বল, জয় নিতাই গৌর হরি বল, রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়, রাধা রানী কি জয়, রাধে রাধে।
গোপু সোনার সেবা সন্ধ্যা দুটোই হয়ে গেল বন্ধুরা। আর দেখো এখনও কিন্তু কেবল 6:30, হ্যাঁ 6:30 বাজে, তাও কিন্তু একটু পরিষ্কার পরিষ্কার আছে, কিন্তু সন্ধ্যার সময় তো সন্ধ্যাটা দিতেই হবে। এখন 7টা 6:45 বেজে যায়, মানে অন্ধকার হইতে হইতে। এই দেখো 6:30 বাজে। আর ওই দেখি তুই কোথায় ট্যাটু বানিয়ে নিয়ে আসলি, আর ছেলে কোথায় ট্যাটু বানিয়ে নিয়ে আসলো দেখি। এই দেখো, এই দেখছো ছেলে ট্যাটু বানাইলো। আর এইখানে কি লিখছে তোমরা একটু দেখো তো কি লিখছে। এই দেখো, এটা এখনকার ট্যাটু না, এটা অনেক দিনের।
এই যে এগুলো গায়েব হয়ে গেছিল তাই আঁকালাম।
ওগুলা গায়েব হয়ে গেছিল আবার আঁকালো। যে কালা কালা গায়েব হবে না, না বন্ধুরা দেখো তো কি কালো, কি কালা, কি কালা। আমি মানুষটা কুয়ার পার থেকে আসতে না আসতে তোমার আইসে দেখি গ্যাসটা অফ হয়ে গেছে না। আর তুমি এরা কড়াইয়ের মধ্যে যখন মাছ দিছিলা, কড়াই গরম করছিলা? হ্যাঁ, মাছ কোনোদিন কোনোদিন গরম কড়াই দিলে কি লাগে ধরে? আইসেই দেখি গ্যাসটা বন্ধ। আমি যেটুকু ঝোল দিছি সেরকমই আছে। আমি শুধু কিছু বললাম না যে থাক ভালোই হবে আলু গলার ঝোল, আর নিজের মুখেই ভালো লাগতেছে না, না? যাই হোক বন্ধুরা, দেখো দুপুরের খাবার খাইলাম হলো 5:30টায়, আর রাতের খাবার খাচ্ছি 11টায়। যাই হোক রাতের খাবারটা ঠিকই আছে, ভাবছিলাম ভাত খাবো না, অতটা এনার্জিও নাই আর ভাত খাওয়ার মধ্যে, তাও একটু নিয়ে ভাত নিয়ে বসলাম, তাও অনেক ভাত থাকলোই। আর রোজ দিন বাসি ভাত বাসি ভাত ভাল লাগে না, আর অনেক ভাত আসেও, কালকে অনেক ভাত ফালাও দিতে হবে। রোজ দিন পান্তা ভাতটাও খাওয়াটা ভালো না, ইচ্ছা করে না রোজ দিন খাইতে। যাই হোক নিয়ে এই যে বসলাম, খাইতে ইচ্ছা করতেছে না। আর খাইতে খাইতেই আজকে আমার ভিডিওটা এখানেই রাখছি। ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলে যদি কোনো বন্ধু নতুন দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে যদি দেখে থাকো ফেসবুককে ফলো করে দিও। Tata, bye bye, good night. সবাই সুস্থ থাকো, ভালো থাকো।
ফ্যানটা চালু করে দে তো।
আবার কালকে সকালবেলা তোমাদের সাথে দেখা হবে, ঠিক আছে বন্ধুরা? টাটা।